আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দ্বিতীয় শ্রেণীর সকল স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। এ পর্যায়ে দ্বিতীয় সাময়িকের তোমাদের এসো আরবি শিখির দুইটা পাঠ রয়েছে, তৃতীয় পাঠ এবং চতুর্থ পাঠ, আদ-দরসু সালিসু আর আদ-দরসুর রাবি, চতুর্থ পাঠ। তো তৃতীয় পাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই এখানে তিলমিজুন, তিলমিজাতুন, মুআল্লিমুন, মুআল্লিমাতুন, ওয়ালাদুন, বিনতুন, তিফলুন, তিফলাতুন, মুআদ্দাবুন, আনা, আংতা, আংতি, হুয়া, হিয়া। তো শুরুতেই আমরা আটটি শব্দ অর্থ দেখলাম এবং এখানে দেখলাম হলো জমির। জমিরের আলোচনা মূলত আদ-দরসু সালিসু এর মধ্যে আলোচনা রয়েছে জমির এবং সর্বনাম। তো জমির কাকে বলে? জমির হলো নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে আরবিতে জমির বলে, আর বাংলাতে সর্বনাম বলে। যেমন আনা, এই জমিরটা মুজাক্কার এবং মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর আংতা এটা শুধু মুজাক্কার এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই আংতা শব্দটা পুরুষবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর আংতি এটা শুধু মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তেমনিভাবে হুয়া এটা মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, হিয়া এটা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মুজাক্কার হলো পুরুষবাচক শব্দ আর মুয়ান্নাস হলো স্ত্রীবাচক শব্দ। যেমন একটা যদি বাক্য আমি বলি আনা তিলমিজুন, এই আনা হলো জমির, এটা হলো মুবতাদা। মুবতাদা হলো যেটা বাক্যের শুরুতে আসে সেটা হলো মুবতাদা, আর তিলমিজুন এটা হলো খবর। আনা তিলমিজুন এখানে অর্থ আছে আমি একজন ছাত্র। আচ্ছা, এখানে আছে পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন হয় না। এটা উদাহরণ দিয়েছে মাহমুদুন, এখানে তানবিন হয়েছে, রশিদুন, খালিদুন, সাঈদুন। আর মেয়ে নামের শেষে সাধারণত তানবিন হয় না। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো মেয়ে নামের শেষে যেমন খাদিজাতু, ফারহানাতু, ফাতিমাতু, আয়েশাতু। তো এবার আমরা কিছু অনুবাদ দেওয়া আছে, এগুলো পড়ি। আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন, আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি নতুন ছাত্র।
তারপরে বেলাল নিজের সম্পর্কে বলছে, কি বলছে? আনা বিলালুন, আমি বেলাল। আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। আনা তিলমিদুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আনা ওয়ালাদুন মুয়াদ্দাবুন, আমি ভদ্র সভ্য ছেলে বা ভদ্র ছেলে। এরপরে দেখতে পাচ্ছি এখানে আছে আয়েশা নিজের সম্পর্কে বলছে, আনা আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিদাতুন, আমি একজন ছাত্রী। আনা তিলমিদাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী। আনা বিনতুন মুয়াদ্দাবাতুন, আমি ভদ্র সভ্য মেয়ে। এরপরে আমরা পরের পৃষ্ঠায় যাচ্ছি, পৃষ্ঠা নম্বর 26। 26 নং পৃষ্ঠায় রাশেদ বেলাল সম্পর্কে বলছে, হুয়া বেলালুন, সে বেলাল। হুয়া তিলমিদুন, সে একজন ছাত্র। হুয়া তিলমিদুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন মুয়াদ্দাবুন, সে ভদ্রসভ্য ছেলে। ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে, হিয়া আয়েশাতু, সে আয়েশা। হিয়া তিলমিদাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। হিয়া বিনতুন মুয়াদ্দাবাতুন, সে ভদ্রসভ্য মেয়ে। এখানে আরও 3 লাইন অনুবাদ রয়েছে, এটাও আমি পড়তেছি। বেলালুন তিলমিদুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজেদ ভালো শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জয়নব একটি ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একটি সুন্দর শিশু। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একটি সুন্দর শিশু। খালিদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, খালেদ ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুয়াদ্দাবাতুন, খাদিজা ভদ্র মেয়ে। এখানে আছে ওয়ালাদুন একটি ছেলে, যখন এর সাথে ইয়া লাগানো হয় তখন হয় হে ছেলে। ইয়া হলো হরফে নেদা, মানে ডাকার শব্দ। ইয়া ওয়ালাদু হে ছেলে, বেলালুন বেলাল, ইয়া বেলালু হে বেলাল। বিনতুন একটি মেয়ে, ইয়া বিন্তু হে মেয়ে। জাইনাবু জাইনব, ইয়া জাইনাবু হে জাইনাব। হ্যাঁ, এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হলো প্রশ্ন উত্তরগুলো পড়ো ও অর্থ বলো। এর আগে দুইটা প্রশ্ন, এর আগে একটা প্রশ্ন এখানে দেওয়া আছে এবং উত্তরও দেওয়া আছে। যেমন প্রশ্নটা হলো হাল আংতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? উত্তরটা দিচ্ছে লা বাল আনা তিলমিজুন, না বরং আমি ছাত্র। তো এই প্রশ্ন উত্তর পড়ার আগে আমরা আগে ভালো করে এই নিচের শব্দ অর্থগুলো পড়ে নেব। হাল অর্থ কি, নাম অর্থ হা, লা অর্থ না, বাল অর্থ বরং, মান অর্থ কে, ওয়া অর্থ এবং। এই শব্দ অর্থ আমরা সুন্দর করে আত্মস্থ করে নেব। এরপরে আমরা এই প্রশ্ন উত্তরগুলো পড়ো ও অর্থ বলো এগুলো পড়ব।
মান আংতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? উত্তর, আনা বেলালুন, আমি বেলাল। হাল আংতা তিলমিদুন, তুমি কি একজন ছাত্র? উত্তর, নাম আনা তিলমিদুন, হ্যাঁ আমি একজন ছাত্র। হাল আংতা তিলমিদুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিদুন জাদিদুন, হ্যাঁ আমি নতুন ছাত্র। মান আংতি ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে? উত্তর, আনা জাইনাবু, আমি জাইনব। পরের প্রশ্ন রয়েছে, হাল আংতি বিন্তুন সগীরাতুন, তুমি কি একটি ছোট মেয়ে? নাম আনা বিন্তুন সগীরাতুন, হ্যাঁ আমি একটি ছোট মেয়ে। তো এইভাবে আমরা প্রশ্ন উত্তর যেগুলো দেয়া আছে এগুলো আমরা বাকিগুলো আমরা পড়ে নেব। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আটটি শব্দার্থ আছে, এটাও আমরা পড়ে নেব। তাজিরুন একজন ব্যবসায়ী, গনিয়ুন ধনী, জাকিয়ুন মেধাবী বা বুদ্ধিমান। তারপরে রয়েছে রজুলুন একজন লোক বা পুরুষ, ফাল্লাহুন একজন কৃষক, ফকিরুন গরিব বা দরিদ্র, গবিয়ুন মেধাহীন নির্বোধ, ইমরাআতুন একজন স্ত্রীলোক বা মহিলা। এখানে একটা বিষয় জানার আছে যে ইমরাতুন শব্দের আগে অন্য শব্দ হলে আলিফটি শুধু লেখায় আসে, উচ্চারণে আসে না। যেমন হিয়া মরাআতুন, সে একজন মহিলা। এখানে হিয়া ইমরাতুন এটা হবে না, এখানে হবে হিয়া মরাআতুন, সে একজন মহিলা। এবার আমরা 28 নং পৃষ্ঠায় যাব। এখানে দেখতে পাচ্ছি যে অনুবাদ দেয়া আছে। অনুবাদটা আমি একবার বলে দিচ্ছি, তোমরা সবাই শোনো আমি কিভাবে অনুবাদগুলো করে থাকি। এখানে আছে আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন, আমি মাজেদ এবং তুমি বেলাল। আনা মুআল্লিমুন ওয়া আনতা তিলমিযুন, আমি একজন শিক্ষক এবং তুমি একজন ছাত্র। আনা মুআল্লিমুন জাদিদুন ওয়া আনতা তিলমিযুন জাদিদুন, আমি একজন নতুন শিক্ষক এবং তুমি একজন নতুন ছাত্র। হুয়া মাহমুদুন ওয়া আনা বশিরুন, সে মাহমুদ এবং আমি বশির। মাহমুদুন তাজিরুন গনিয়ুন ওয়া আনা ফাল্লাহুন ফকিরুন, মাহমুদ একজন ধনী ব্যবসায়ী এবং আমি দরিদ্র কৃষক। হুয়া বেলালুন ওয়াহিয়া জাইনাবু, সে বেলাল এবং সে জাইনাব। বেলালুন তিলমিদুন জাকিয়ুন, বেলাল মেধাবী ছাত্র। ওয়া জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জাইনব মেধাবী ছাত্রী। মাহমুদুন রাজুলুন গনিয়ুন, মাহমুদ ধনী লোক। ওয়া রয়হানাতু ইমরাআতুন ফকিরাতুন, এবং রয়হানা দরিদ্র মহিলা। হাল মাহমুদুন তাজিরুন, মাহমুদ কি ব্যবসায়ী? নাম মাহমুদুন তাজিরুন, হা মাহমুদ ব্যবসায়ী। নাম হুয়া তাজিরুন, হা সে ব্যবসায়ী।
হাল জাইনাবু তিলমিদাতুন গবিয়াতুন, জাইনব কি নির্বোধ ছাত্রী? লা বাল হিয়া তিলমিদাতুন যাকিয়াতুন জিদ্দান, না বরং সে খুব মেধাবী ছাত্রী। ইমরাতুন একজন স্ত্রীলোক বা মহিলা। আংতি ইমরাতুন যাকিয়াতুন জিদ্দান, তুমি অত্যন্ত মেধাবী মহিলা। আয়েশাতু ইমরাতুন যাকিয়াতুন জিদ্দান, আয়েশা অত্যন্ত মেধাবী মহিলা। সাঈদুন রজুলুন শারিফুন জিদ্দান, সাঈদ খুব ভদ্রলোক। হুয়া গনিয়ুন জিদ্দান, সে খুব ধনী বা সে অত্যন্ত ধনী। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় পাঠ সম্পূর্ণই আমি তোমাদের মাঝে এখন বললাম, পড়ে শোনালাম, তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি যদি তোমরা এই ভিডিওটা ফলো করো, অবশ্যই এই চতুর্থ পাঠ যেখানে যদি তোমাদের কোনো বিষয় না জানা থাকে সেটা তোমরা আত্মস্থ করতে পারবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।